আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভেনিজুয়েলার মাটিতে চলছে অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার একত্রিশ নম্বর আসর। ইতিমধ্যে শেষ হয়েছে বাছাই পর্বের ম্যাচগুলি। দুই গ্রুপ থেকে মোট ছয়টি দল উঠেছে পরবর্তী রাউন্ডে। ফাইনাল রাউন্ডে রয়েছেন Uruguay, Colombia, Paraguay, Argentina, Chile ও ব্রাজিল। ফাইনাল রাউন্ডের প্রথম ম্যাচে মাঠে নামছে আর্জেন্টিনা। আজকের ভিডিওতে আমরা দেখব আর্জেন্টিনা কার বিপক্ষে কোন সময় মাঠে নামছে এবং লাইভ ইনফরমেশন নিয়ে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। গ্রুপ পর্বে চারটি ম্যাচ খেলেছে আর্জেন্টিনা, যেখানে দুই জয় ও দুই ড্র নিয়ে গ্রুপের দুই নাম্বার থেকে শেষ করছেন আর্জেন্টিনা। অপরদিকে চিলি অনূর্ধ্ব বিশ দল গ্রুপ পর্বের চারটি ম্যাচে দুইটি জয় এবং দুইটি হার নিয়ে তিন নাম্বার থেকে শেষ করে। আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল পরবর্তী ম্যাচে মুখোমুখি হবে চিলি অনূর্ধ্ব বিশ দলে। আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল ও চিলি অনূর্ধ্ব বিশ দল সব প্রতিযোগিতা মিলে মুখোমুখি হয় এগারো ম্যাচে, যেখানে আটটি ম্যাচে জয় পায় আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল। অপরদিকে একটি ম্যাচে জয় পায় চিলি অনূর্ধ্ব বিশ দল এবং বাকি দুটি ম্যাচ হয়েছে ড্র। সর্বশেষ দেখায় চিলিকে তিন এক ব্যবধানে হারায় আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল। পরিসংখ্যানে চিলি অনূর্ধ্ব বিশ দলের থেকে এগিয়ে আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল। আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল বনাম চিলি অনূর্ধ্ব বিশ দলের এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় পাঁচই ফেব্রুয়ারি রাত দুইটায়, অর্থাৎ আজ রাত দুইটায়। আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল বনাম চিলি অনূর্ধ্ব বিশ দলের মধ্যকার এই ম্যাচটি দেখতে হলে ভক্তদের চোখ রাখতে হবে কনমেবলের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, যেখানে ম্যাচটি সরাসরি সম্প্রচার করা হবে। ফুটবলের সব খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।